নমস্কার, আজ আমি খাসির মাংস রান্না করব। কিভাবে রান্না করব আপনারা দেখতে থাকুন। সাড়ে সাতশো মাংস নিয়ে এসেছি, ধুয়ে রেখেছি। এবার কীভাবে মশলা ই করবো, কষাবো দেখতে থাকেন। আমি প্রথমে নুন দিচ্ছি এক দেড় চামচ, এবার হলুদ দিচ্ছি এক দেড় চামচ, এবার লঙ্কা গুঁড়ো দিচ্ছি এক দেড় চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি দেড় চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি দেড় চামচ। এবার আমি আদা রসুন পেস্ট দিচ্ছি। দেখতে থাকুন আপনারা আমি কীভাবে রান্না করছি। এবার আমি দই দেব, ফেটিয়ে রেখেছিলাম সেই দইটা দিচ্ছি, টক দই। এবার আমি পেঁয়াজ কুচি দিচ্ছি। এবার আমি টমেটো কুচি দিচ্ছি। এবার আমি অল্প করে সরষের তেল দিচ্ছি। এবার আমি মাংসটা ভালো করে মাখবো। আপনারা দেখতে থাকুন কি করে মাখছি। আমার মাখা হয়ে গেছে। আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, কেননা এতক্ষণ ঢেকে রাখলে মশলাগুলো মাংসের মধ্যে একটু ঢুকবে। আমি এবার কড়াইতে তেল দিচ্ছি, আলু ভাজবো। আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি। একটু গরম হোক, তারপরে আলুগুলো ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলি ভাজবো।
আলু ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো উঠিয়ে নিচ্ছি। এবার আমি ফোড়নে গরম মসলা দিচ্ছি, জিরা দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, পেঁয়াজ কুচি দিচ্ছি, দুটো লঙ্কা চেরা দিচ্ছি। এবার পেঁয়াজগুলি হালকা হালকা ভাজা হয়েছে, এবার আমি টমেটো কুচি দেব। ভালোভাবে সাজতে হবে। এখন আমি কাশ্মীরি মির্চ লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটু লাল হওয়ার জন্য। এক চামচ চিনি দিচ্ছি। আমি যে মেখে রেখেছিলাম মাংস, এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার মাংসগুলি মশলার সাথে ভালো করে সাজাবো। আগুনটা।
আমি এবার ছোটো ছোটো করে কেটে পেঁপে কেটে রেখেছিলাম, এখন আমি মাংসে দিচ্ছি। এই পেঁপে দিয়ে রান্না করলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং স্বাদও ভালো হয়। আপনারা রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে। এবার আমি ভাজা আলু মাংসের মধ্যে দিচ্ছি। আমার কষানো হয়ে গেছে। আমি এখন কুকারে মাংসগুলি দেব, একটা সিটি মারবো যেন মাংসগুলি একটু সিদ্ধ হয়। এখন আমি নামিয়ে নেব। কুকারে আমি মাংসগুলি ঢেলে নিয়েছি। এবার আমি জল দেব। কুকারের ঢাকনা লাগাচ্ছি। একটা সিটি পড়লে আমি নামিয়ে নেব। আমি এবার গরম মসলা দিচ্ছি। এবার আমি এক চামচ ঘি দিচ্ছি। এবার আমি ধনে পাতা দিচ্ছি। এবার আমি চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি।
আমার মাংস রান্না হয়ে গেছে, এবার আমি নামাবো। আমার খাসির মাংস রান্না হয়ে গেছে। আপনারা ঘরে বানিয়ে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।